হ্যালো এভরিওয়ান, আমি বিউটি। আমার একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম। তো চলে এসেছি আমাদের বাড়ির কালীপুজোর সেকেন্ড পার্ট নিয়ে। তো সন্ধ্যাবেলা আমি শাড়ি টাড়ি পরে বেশ সুন্দর রেডি টেডি হয়ে বসেছিলাম। আর এখানে ব্রাহ্মণ হচ্ছে পুজোর ভোগ রান্না করছে, আর তাকে সহযোগিতা করছে আমার বৌদিরা। আর এই যে মা, জেঠি সকলে কাজে ব্যস্ত। আর আমরা তারপর একটু নাচানাচি করে নিই। এখানে লাইটের ভীষণ অভাব ছিল, যার জন্য আমাদের মুখগুলো দেখা যাচ্ছে না। এরপর শুরু হয় রাত্রি 12টার পর আমাদের পুজো আর সঙ্গে ধুনুচি নাচ। নাচটা দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো যে কী পরিমাণ সকলে আনন্দ করছে। কেউ ওখানে বসে নেই, সকলেই ঢাকের তালে কোমর দোলাচ্ছে, সে দাঁড়িয়ে থেকেই হোক আর বসে থেকেই হোক, যাই হোক, এইভাবেই চলে গেছে আমাদের সারা রাতটা ভীষণ আনন্দে। বাড়ির পুজোর একটা আলাদাই আনন্দ থাকে। তোমরা সকলে দেখতে পাচ্ছ হয়তো আমরা সোয়েটার পরে আছি এবং একে একে সবাই সোয়েটার খুলছে যখন রাত্রি 2:30 3টা বাজছে। আমাদের ওখানে কিন্তু সেই মুহূর্তে তখন ঠান্ডাই ছিল। চৈত্র মাসের শেষের দিকে আমাদের বাড়িতে পুজোটা হয়, কিন্তু ভয়েস ওভার দিচ্ছি আমি বৈশাখ মাসে বসে, কারণ এতদিন বাপের বাড়িতে থেকে আমি সময়ই পাইনি এসব রেকর্ডিং করার। তার কারণ বাপের বাড়ি গেলে মেয়েরা সবসময় একটু আনন্দেই থাকে, তখন কিসের ভিডিও এডিটিং আর কিসের কি। আর এখানে দাদা, বড় দাদা, দিদি সকলে মিলে রান্নার প্রস্তুতি চলছিল। সকালে সকলে প্রসাদ খেতে আসবে, সেই জন্য খিচুড়ি, সবজি, পায়েস এসব হচ্ছিলো। আর সঙ্গে আমার ভাইও ছিল। বড় দাদা ভালো রান্না করে, সেই জন্য এই দায়িত্বটা ওই নিয়ে নিয়েছে। এখন হচ্ছে খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য যেটাকে বলে ঘ্যাট, মানে সব সবজি একসঙ্গে মিক্সড, তো সেটাই হচ্ছিলো। আর সকলে গরমে একদম ঘেমে নাজেহাল, ঠান্ডার দিনেও ঘেমে নাজেহাল, মানে বুঝতে পারছো কী পরিমাণ সবাই নাচানাচি করেছে। সকলে হাতে হাত মিলিয়ে এই যে রান্না হচ্ছে, ছোটো দাদা, বড় দাদা, ভাই, দিদি, আমার মা, জেঠি সকলে ছিল। আর রান্নার সাথে সাথে ওদেরকে আমি একটু ডিমোটিভেট করছিলাম, তার কারণ যা হয় আর কি, সব ভাই বোন একসঙ্গে থাকলে কাজের কথার থেকে অকাজের কথা বেশি হয়। আর এখানে আমার সব দাদার মেয়েরা, আমার মা, মানে আমার মা তার নাতি নাতনিদের নিয়ে নাচানাচি করছে, সঙ্গে বৌদি ছিল। এটা একটা ভীষণ আনন্দের জিনিস যে ঠাম্মা দাদুরা তাদের নাতি নাতনি নিয়ে একটু আনন্দ করবে। যেহেতু আমার বাবা জেঠু কেউই নেই, সেক্ষেত্রে মার জেঠি এদেরকে নিয়ে একটু আনন্দ ফুর্তি করে। এখানে সব নাতি নাতনি, সব নাতনি, সরি নাতনি হয়, তো এদেরকে নিয়ে আমার মা আনন্দ করছে। আর সঙ্গে এই যে আমার একটা ভাগনাও ছিল, এটা নাতি হয়, তো এ হচ্ছে কাসর বাজাতে ব্যস্ত। আর এরপরে চলে আসে আমার ডান্স, দেখতেই পাচ্ছ কতটা আনন্দে আমি নাচ করছি, মানে সেই আনন্দের আর সীমা নেই। আর তারপর আমাদের এই যে পুজোর যজ্ঞ হয়, যজ্ঞ শেষ হয়ে গেলে আমাদের পুজো সমাপ্তি ঘটে। আবারও মা এক বছর পর আমাদের বাড়িতে এত বড় করে পুজো হবে মায়ের। আর সবার শেষে আমার ভাগনার একটা সুন্দর ধুনুচি নাচ তোমাদেরকে দিচ্ছি, সকলে উপভোগ করো আর এনজয় করো আর পাশে থেকো। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা।